বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ন্যাশনাল কলেজের স্কুল শাখায় সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে তোমাদেরকে স্বাগতম। ন্যাশনাল কলেজের স্কুল শাখার বর্তমান ঠিকানা মধ্য বাড্ডা, ইউলুপ সংলগ্ন ইসলামী ব্যাংক ভবন, ঢাকা। আজকে আমি উপস্থিত হয়েছি তোমাদের পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, সফটওয়্যার সংরক্ষণ। আমরা সফটওয়্যার সংরক্ষণ সম্পর্কে আমরা আজকে তোমাদের সাথে আলোচনা করব। এটা একটা কম্পিউটার, এর মধ্যে monitor, speaker, system unit, mouse, keyboard. আমরা দেখতেছি একটা ছবিতে একটা ভাইরাসের সিম্বলের মতো একটা সফটওয়্যার। আমি মোহাম্মদ এস শাহাদাত, ন্যাশনাল কলেজ স্কুল শাখা, বর্তমান ঠিকানা মধ্য বাড্ডা, ইউলুপ সংলগ্ন ইসলামী ব্যাংক ভবন। আমরা আমাদের স্লাইডের মধ্যে অনেকগুলো ছবি দেখতেছি কিভাবে একটি কম্পিউটারের মধ্যে ভাইরাস আক্রমণ করে, কিভাবে ভাইরাস কম্পিউটারকে ভাইরাস আক্রমণ করে। কম্পিউটারের চরম শত্রু হচ্ছে ভাইরাস। ভাইরাস এক ধরনের ঠিক সফটওয়্যারের মতো। আমরা বিভিন্ন ধরনের কাজ যখন করি বিভিন্ন মাধ্যমে কম্পিউটারের মধ্যে ভাইরাস কি করে, অ্যাটাক করে। পেনড্রাইভে যখন কোনো ডাটা স্থানান্তর করা হয়, যখন আমরা মেমোরি কার্ড স্থাপন করে কোনো ডাটা স্থানান্তর করা হয়, তখন আমাদের পেনড্রাইভ, আমাদের এই কম্পিউটারে ভাইরাস আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা আজকের এই অধ্যায় থেকে আমরা যা শিখব, কম্পিউটারের ভাইরাস কি তা বলতে পারবে, কম্পিউটার কিভাবে ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তা ব্যাখ্যা করতে পারবে, কম্পিউটারের ভাইরাস থেকে কম্পিউটারের রক্ষা করার উপায় ব্যাখ্যা করতে হবে, কিভাবে আমরা কম্পিউটার থেকে ভাইরাস রক্ষা করতে পারবো তা আমাদেরকে ব্যাখ্যা করার জন্য বলা হয়েছে।
দেখো, কম্পিউটারের দুইটা অংশ, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে সফটওয়্যার। হার্ডওয়্যার হচ্ছে যে সকল ডিভাইস হাতে ধরে ছোঁয়া যায়, ধরা যায়, স্থানান্তর করা যায়, পরিবর্তন করা যায়, সেটাই হচ্ছে কি হার্ডওয়্যার। সফটওয়্যার হচ্ছে সফট মানে হচ্ছে ছোঁয়া যায় না, ধরা যায় না, স্থানান্তর করা যায়, কিন্তু অনুভূতির সাহায্যে কাজ করা যায়, সেটা হচ্ছে সফটওয়্যার। তাহলে কম্পিউটারের দুটি অংশ, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে কি সফটওয়্যার। যেটা কখন হার্ডওয়্যারটা ধরা যায়, এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করা যায়, সফটওয়্যার কি করা যায় না, সফটওয়্যার শুধু অনুভূতির সাহায্যে কাজ করা যায়। এখানে কম্পিউটার আর এটা হচ্ছে ভাইরাস। কম্পিউটারের ভাইরাসগুলো ঠিক এভাবেই কম্পিউটারে আক্রমণ করা হয়। এখানে বিভিন্ন ধরনের কোড, বিভিন্ন ধরনের ভাইরাস আছে যেগুলো বিভিন্ন ধরনের ডস মোড আকারে তৈরি করা। এই যে আমরা যে দেখতেছি এগুলো হচ্ছে বিভিন্ন ডস মোডে তৈরি করা। এখানে বিভিন্ন ধরনের কোড আকারে আছে, যেটা হচ্ছে এই যে এরকম যদি কম্পিউটারে ভাইরাস আক্রমণ করা হয় তাহলে আমরা অবশ্যই কম্পিউটারকে অ্যান্টিভাইরাস ইউজ করতে হবে। অ্যান্টিভাইরাস ইউজ করার ফলে আমরা বিভিন্নভাবে কি করতে পারবো, ভাইরাস থেকে বাঁচতে পারবো। কম্পিউটারের ভাইরাস হচ্ছে মানুষের তৈরি এক ধরনের ক্ষতিকর ছোট প্রোগ্রাম, এই ছোট প্রোগ্রামের মাধ্যমে কম্পিউটারের ভাইরাস কি করা হয়, আক্রমণ করা হয়। ভাইরাস ইউজ করার ফলে আমরা দেখো, মানুষের শরীরে যখন কোনো স্থান ক্ষত হয়ে যায় তখন তার চারপাশে বিভিন্ন স্থানে বিভিন্ন সাদা অংশের মতো হয়ে যায়, যেটাকে আমরা অনেকে এটাকে বলি কি হয়ে যায়, কোনো অবস্থা এটা পরিবর্তন হচ্ছে, যে ক্ষত স্থানটা কোনো ব্যথার আক্রমণ হতে পারে। ঠিক কম্পিউটারে যখন কোনো ভাইরাস আক্রমণ করে এই একটি ভাইরাস দেখো কিভাবে কম্পিউটারের মধ্যে আক্রমণ করতেছে। ঠিক সেম যখন কম্পিউটারে ভাইরাস আক্রমণ হয় তখন বিভিন্ন ধরনের কাজ সম্পন্ন করা যায় না, বিভিন্ন ধরনের কাজ সম্পূর্ণ করা যায় না। আমরা বিভিন্ন ধরনের একবার অনেক সময় আমাদের কম্পিউটার কি হয়ে যায়, অচল হয়ে যায়, কম্পিউটারে কাজ করা কোনোভাবে সম্ভব হয় না। এ থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, অ্যান্টিভাইরাস ইউজ করতে হবে। ভাইরাস দূর করার জন্য যে সকল সফটওয়্যার অ্যান্টিভাইরাস, কয়েকটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার হচ্ছে আবিরা, ক্যাসপাইরাস, ইসেট, অনেক ধরনের সফটওয়্যার রয়েছে। এর মাধ্যমে আমরা হয়তোবা স্বয়ংসম্পূর্ণ ভাইরাস দূর করতে পারবো না, কিন্তু ক্ষণিক সময়ের জন্য কিছু সংখ্যক ভাইরাস আমরা কি করতে পারবো, দূর করতে পারবো। এখানে বলা আছে যে একজন ভালো মানুষের দেহ যখন যেভাবে ভাইরাস যায় একটি কম্পিউটারে থেকে অন্য কম্পিউটারে, ঠিক সেভাবেই ভাইরাস প্রবেশ করে। তাহলে আমরা প্রথমে বলছি যে ভাইরাসটা কিভাবে আমাদের কম্পিউটারে প্রবেশ করে। ভাইরাসটা হচ্ছে বিভিন্নভাবে আমাদের কম্পিউটারে প্রবেশ করতে পারে, পেনড্রাইভের মাধ্যমে, বিভিন্ন মেমোরির মাধ্যমে, ডাটা স্থানান্তর করার ক্ষেত্রে ভাইরাস আক্রমণ করতে পারে। তারপর হচ্ছে কপি করার সময় ভাইরাস কি করে, সবচেয়ে বেশি ভাইরাস তখন আক্রমণ করে যখন আমরা কোনো কিছুতে কপি করে থাকি, কোনো কিছুতে যদি আমরা রাইট করি তখন সেই ক্ষেত্রে কম্পিউটারে ভাইরাস আক্রমণ সবচেয়ে বেশি হয়। যখন আমরা সিডি ক্যাসেট থেকে কম্পিউটারে কোনো ডাটা নেই, আবার যখন আমরা পেন ড্রাইভ থেকে কোনো কম্পিউটারে যখন ডাটা নেই, আবার কম্পিউটার থেকে যখন আমরা পেন ড্রাইভের মধ্যে ডাটা নেই, যখন আমরা কোনো ব্ল্যাঙ্ক সিডিতে যখন আমরা রাইট করি তখন ভাইরাস ঢোকার সম্ভাবনা অনেক বেশি। এক্ষেত্রে মোবাইল থেকে যখন আমরা কোনো ডাটা নিব কম্পিউটারে, এই ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণ ভাইরাস আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ভাইরাস আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা সবসময় যদি আমরা অ্যান্টিভাইরাস ইউজ করি তাহলে আমরা ভাইরাস থেকে যে মুক্তি পাবো তা না, কিন্তু আমরা ক্ষণিক সময়ের জন্য যে শর্টকাট যে ভাইরাস আছে এই ভাইরাসগুলো থেকে আমরা মুক্তি পাবো। অতএব আমাদেরকে অবশ্যই অ্যান্টিভাইরাস ইউজ করতে হবে। অ্যান্টিভাইরাস নটর, আবিরা, ক্যাসপাইরাস, তারপর হচ্ছে ইসেট, অনেকগুলো অ্যান্টিভাইরাস বাজারে পাওয়া যায়। আমরা সাধারণত ফ্রি যে অ্যান্টিভাইরাসগুলো আছে আমরা ওই অ্যান্টিভাইরাসগুলো ইউজ করতে পারি, কিন্তু আমাদের কোনো কাজে আসবে না ওই অ্যান্টিভাইরাসগুলো যদি আমরা কখনো ইউজ করি। কারণ হচ্ছে ফ্রি ভার্সন অ্যান্টিভাইরাসগুলো আমাদের কি করে না, এই ভাইরাস ট্র্যাক করে না, ভাইরাস দূর করতে পারে না।
এখানে দেখো, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যখন আমরা ডাটাটা স্থানান্তর করতেছি, যখন আমরা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডাটাটা স্থানান্তর হয়, তখন আমরা বুঝতে পারি না কিভাবে ভাইরাস আক্রমণ করা হয়। একটা দিবস আছে যে কোন দিবসকে ভাইরাস, কম্পিউটারে ভাইরাস প্রবেশ করা দিবস বলা হয়, একটি কোন দিনকে আমরা যদি না জানি, বইয়ের মধ্যে আছে, এটা হচ্ছে 27শে এপ্রিল। এখন আমরা কি করব, ওই তারিখটাতে, ওই তারিখে কম্পিউটার অটোমেটিক কি করে ভাইরাস আক্রমণ করে। তাহলে আমরা কি করতে হবে, যখনই 26 তারিখ হয় কম্পিউটারের ডেটটা আমরা চেঞ্জ করে নিতে হবে, আমরা 28 তারিখ করে দিতে হবে। 27শে এপ্রিল হচ্ছে কম্পিউটারে অটোমেটিকলি ভাইরাস কি করা হয়, প্রবেশ করা হয়। এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে কিছু কপি করার সময় ভাইরাসটা কপি হয়ে যেতে পারে, কারণ হচ্ছে তুমি জানো না কোথায় ভাইরাস আছে। হয়তোবা যে ফোল্ডারটা তুমি কপি করে নিয়ে আসতেছো ওই ফোল্ডারের ভিতরেই হয়তোবা কি থাকতে পারে, ভাইরাস থাকতে পারে। তাহলে আমাদেরকে অবশ্যই জানতে হবে কম্পিউটার থেকে যখন কোনো সফটওয়্যার আমরা যখন কোনো কিছু ফাইল আমরা নিব, অবশ্যই আমরা কপি করে নিব। কপি করার পরে আমরা সফটওয়্যার যে কোনো কিছু ফাইল যদি আমরা শেয়ার করি, তাহলে আমাদের আর ভাইরাস আক্রমণ করার সম্ভাবনা থাকবে না। এখানে আমরা এই চিত্রের মধ্যে আমরা দেখতে পারি, দেখো কিভাবে একটি কম্পিউটারে ভাইরাস আক্রমণ করা হয়। এখানে দেখো সার্ভার, প্রথমে ভাইরাসটা সার্ভারের মধ্যে থাকে, তখন সে অটোমেটিকলি বিভিন্ন রুটে অবস্থান করে। যখন যার সুযোগ অবস্থা পায় ওই কম্পিউটারে কি করা হয়, ওই কম্পিউটারে সে আক্রমণ করে বা প্রবেশ করে। আমরা সার্ভার হচ্ছে ক্লায়েন্ট, আমরা একটা সার্ভার থেকে সবাই কি করি, ডাটাগুলো গ্রহণ করে থাকি। ডাটাগুলো গ্রহণ করার ক্ষেত্রে আমাদের কি হয়, বিভিন্ন ধরনের ভাইরাস আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে সার্ভার। আমরা বিভিন্ন সার্ভার থেকে আমাদের কি করি, আমরা তথ্যগুলো বা কম্পিউটার পরিচালনা করে থাকি। ক্লায়েন্ট আর সার্ভারের মধ্যে পার্থক্য হচ্ছে যে কোনো একটা অবস্থান থেকে আমরা যে সুযোগ সুবিধা ব্যবহার করে থাকি বা আমরা যে সুযোগ সুবিধা গ্রহণ করে থাকি সেটা হচ্ছে ক্লায়েন্ট। আর সার্ভার হচ্ছে সবাইকে কি দেওয়া হয়, সার্ভিস দেওয়া হয়, সেটা হচ্ছে সার্ভার। যদি আমি রিয়েল লাইফে একটা উদাহরণ দেই টিভির সাথে, যদি টিভিতে যখন কোনো ব্যক্তি খবর পড়তেছে সে হয়ে গেছে সার্ভার, আর আমরা যারা খবর শুনতেছি সেটা হচ্ছে কি ক্লায়েন্ট।
এখানে বলা আছে যে ইন্টারনেটের মাধ্যমে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভাইরাস যেতে পারে। হ্যাঁ, অবশ্যই ইন্টারনেটের মাধ্যমে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভাইরাস কি করতে পারে, সহজে কি করতে পারে, প্রবেশ করতে পারে। আমরা যখন কোনো কিছু যখন আমরা ডাউনলোড করি তখনও কি করতে পারে, ভাইরাস কি করতে পারে, প্রবেশ করতে পারে। বিভিন্ন বিভিন্ন মাধ্যমে ভাইরাস কি করতে পারে, প্রবেশ করতে পারে। ভাইরাস শুধু যে আমরা ডাটা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে নিব, স্থানান্তর করব, ওই পর্যায়ে যে ডাটা ঢুকবে, ভাইরাস ঢুকবে তাও না, আমাদের বিভিন্ন মাধ্যমে কম্পিউটারে কি করতে পারে, ভাইরাস ঢুকতে পারে। কম্পিউটারে ভাইরাস মুক্ত রাখার উপায় কি? প্রথম যে উপায়টা হচ্ছে সেটা হচ্ছে অ্যান্টিভাইরাস প্রোগ্রাম ব্যবহার করা। কোনো একজন ব্যক্তি ছোট ছোট প্রোগ্রাম ব্যবহার করে কি করছে, ভাইরাস দূর করার জন্য একটি সফটওয়্যার তৈরি করছে, তার নাম হচ্ছে অ্যান্টিভাইরাস। তাহলে প্রথম হচ্ছে কি অ্যান্টিভাইরাস প্রোগ্রাম ব্যবহার করা। তারপর হচ্ছে যে দেখো এখানে অনেকগুলো অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম দেওয়া আছে, অ্যাবাস, আবিরা, তারপর হচ্ছে নটর, ক্যাসপাইরাস, আরও অনেকগুলো সফটওয়্যার রয়েছে। মুক্ত সফটওয়্যার ওপেন বা সোর্স সফটওয়্যার ব্যবহার করা। মুক্ত সফটওয়্যার ওপেন বা সোর্স সফটওয়্যার ব্যবহার করার জন্য আমরা কি কি করব? মুক্ত সফটওয়্যার বলতে ফ্রি ভার্সন যে সফটওয়্যারগুলো আমরা ডাউনলোড করি, এক্ষেত্রে আমাদের কি হতে হয়, কম্পিউটারে হয়তোবা অ্যান্টিভাইরাস ঢোকার সম্ভাবনা থাকে। আমরা যদি ফ্রি ভার্সনের যে সফটওয়্যার আছে ভাইরাস, অ্যান্টিভাইরাস, এগুলো আমরা যদি ব্যবহার না করি, লাইসেন্সকৃত সফটওয়্যার যদি আমরা ব্যবহার করি, তাহলে আমাদের পিসিগুলোকে আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। অবশ্যই আমরা চেষ্টা করব যে আমাদের পিসিগুলোতে আমরা লাইসেন্সকৃত অ্যান্টিভাইরাস আমরা ব্যবহার করার জন্য, তাহলে আমরা সহজে কি করতে পারবো, আমরা ভাইরাস থেকে মুক্তি পাবো। তারপর হচ্ছে একটি ভাইরাস কিভাবে কম্পিউটারে ক্ষতি করে তা ব্যাখ্যা করো। আমরা এটা দলগতভাবে আমরা এই কাজটা করে থাকব যে কম্পিউটারে কিভাবে ভাইরাস ক্ষতি করে, কিসের মাধ্যমে কম্পিউটারে ভাইরাস ক্ষতি করে তা আমরা সবাই কয়েকজনে মিলে এটাকে আমরা ব্যাখ্যা দেওয়ার জন্য চেষ্টা করব। অতএব যদি পারি আমরা একা একাও করতে পারি, তাও সমস্যা নাই। বইতে খুব সুন্দরভাবে দেওয়া আছে যে ভাইরাস থেকে কম্পিউটারকে রক্ষা করার উপায়, কিভাবে আমরা ভাইরাস থেকে কম্পিউটারটাকে রক্ষা করতে পারবো।
এবার আসো মূল্যায়ন। আমরা ওপেন সোর্স বা মুক্ত অপারেটিং সিস্টেমের সুবিধা কি? ওপেন সোর্স এবং মুক্ত অপারেটিং সিস্টেমের সুবিধা হচ্ছে যে ভাইরাস ঢুকতে, এখানে বলা হয়েছে যে ওপেন, আমরা যে উইন্ডোজগুলো ব্যবহার করি এটা হচ্ছে ফ্রি ভার্সন। আমরা যদি লাইসেন্সকৃত উইন্ডোজ ব্যবহার করে থাকি তাহলে কখনো আমাদের কি হবে না, ভাইরাস আক্রমণ করবে না। অতএব আমাদের যে ফ্রি ভার্সনটাই আমরা ব্যবহার করতে হয়, কারণ হচ্ছে একটা ওএস বলতে হচ্ছে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেমগুলো কী কী যদি আমরা বলি, সেটা হচ্ছে Windows, Windows 7, Windows 10, XP, Linux, DOS, অনেকগুলো আছে। এক্ষেত্রে আমরা কি করতে হবে, ভাইরাস থেকে মুক্ত পাওয়ার জন্য জেনুয়েল যে উইন্ডোজ আছে আমরা এটা কিনতে পারবো না, কারণ এটার দাম অনেক বেশি। এই কারণে আমরা এটাকে ক্রয় করতে পারবো না, আমরা এটাকে ফ্রি ভার্সনে আমরা ইউজ করতে হবে। অতএব ফ্রি ভার্সন ইউজ করে আমরা যদি এটাকে অ্যাক্টিভ করার সিস্টেম করে রাখি তাহলে আমাদের ভাইরাস ঢোকার সম্ভাবনা কম থাকবে। কম্পিউটারের হার্ডওয়্যারের সাধারণত কয়টি অংশ? কম্পিউটারের মূলত দুটি অংশ, হার্ডওয়্যারেরও ঠিক সেম। কিভাবে একটি কম্পিউটার, তোমাদের বাড়ির কাজ থাকবে, কিভাবে একটি কম্পিউটারের ভাইরাস প্রবেশ করে তা লিখে আনবে। আবার এই প্রশ্নটাকে যদি আমরা অন্যভাবে বলি, কম্পিউটারে ভাইরাস প্রবেশ করার উপায়গুলো কি কি, অথবা কম্পিউটারে ভাইরাস প্রবেশ করতে পারবে না আমরা কি কি পদক্ষেপ নিলে কম্পিউটারে ভাইরাস পদক্ষেপ প্রদর্শন করতে পারবে না। অনেকভাবে এই প্রশ্নগুলো বলা যায়। আমরা চাইলে অন্যান্যভাবে এই প্রশ্নগুলো কি করতে পারবো, উত্তর দিতে পারবো। প্রশ্ন অনেক ক্যাটাগরি, কিন্তু উত্তরটা হচ্ছে সেম। কম্পিউটারের আরেকটা হচ্ছে এখানে আমরা যেটা বলি সফটওয়্যার সংরক্ষণ করা। সফটওয়্যার সংরক্ষণ করা বলতে বোঝানো হয়েছে যে কম্পিউটারে যে বিভিন্ন ধরনের সফটওয়্যার আমরা যখন সংরক্ষণ করি যাতে করে কোনো ধরনের ভাইরাস আক্রমণ না হয়, এ কারণেই বলা হয়েছে যে সফটওয়্যার সংরক্ষণ করা। যদি শুধু সফটওয়্যার সংরক্ষণ করলে হবে না, সফটওয়্যার সংরক্ষণ করতে গিয়ে আমাদেরকে যে সকল ধারাবাহিক নিরাপত্তা, কম্পিউটারের সুবিধা বা কম্পিউটার নিয়ন্ত্রণ রাখার জন্য যে সকল কাজ আমাদের করা উচিত, আমরা ঠিক ওইভাবেই কাজগুলো করতে হবে। কম্পিউটারকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করার জন্য অবশ্যই আমাদের অ্যান্টিভাইরাস ইউজ করতে হবে। অ্যান্টিভাইরাসও একটা সফটওয়্যার, এটাকে খুব ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আর অন্যান্য সফটওয়্যারগুলো যখন আমরা সংরক্ষণ করব, আমাদের কম্পিউটারের সেফটি রেখে, সিকিউরিটি রেখে আমরা আমাদের বিভিন্ন ধরনের সফটওয়্যারগুলো কী করব, ডাউনলোড করে রাখবো। হয়তোবা তাহলে আমরা আমাদের কম্পিউটারে ভাইরাস প্রবেশ কি করবে, কম করবে, আক্রমণ সংখ্যা কম হবে।
যারা ক্লাস 6-এ আসো তোমরা হয়তোবা অ্যাসাইনমেন্ট যেভাবে দেওয়া আছে ধারাবাহিকভাবে ওইভাবে তোমরা অ্যাসাইনমেন্টগুলো দিয়ে দিবা। এখানে তোমাদের সিলেবাস অনুসারে এই স্লাইডগুলো শেষ করা হইতেছে, ওখানেও অ্যাসাইনমেন্ট ওই জিনিসগুলো আছে হয়তোবা ভাগ ভাগ করে দেওয়া, সিলেবাসের মধ্যে ভাগ ভাগ করে দেওয়া আছে। অ্যাসাইনমেন্ট যেভাবে বলছে ওইভাবে ঠিকভাবে লিখবা। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা বলতে পারো, কমেন্টস বক্সে প্রশ্ন বলতে পারো যদি কোনো প্রশ্ন করা থাকে। অবশ্যই এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে আমরা এখান থেকে এই যে অ্যান্টিভাইরাসটি আমরা ব্যবহার করব, যদি বলা হয় তোমার বাসায় ব্যবহৃত কয়েকটি অ্যান্টিভাইরাসের নাম লিখো কম্পিউটারে ব্যবহৃত, অথবা যদি বলো তুমি বাসায় কোন কম্পিউটারে যে অ্যান্টিভাইরাসটি ইউজ করো, কেন ব্যবহার করো, বা অ্যান্টিভাইরাসের সিকিউরিটি কেমন, এগুলো জানার জন্যই। আজকে তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই। সবাই বাড়ির কাজ ভালো করে করবা, ভালো থাকবা সবাই।